হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই ভিডিওটির মাধ্যমে সংগঠক শিক্ষকদের নিয়োগ নিয়ে অনেকেই কিন্তু SMS করে জানতে চাইছে যে সংগঠক শিক্ষকদের নিয়োগ কি তাহলে আর হবে না, নোটিশ কি আর তাহলে আসবে না। সেই সমস্ত বিষয়গুলো নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট পেয়েছি। যতক্ষণ না আমরা আপডেট কোনো রকম কিছু পাই ততক্ষণ কিন্তু ভিডিও আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি না। যেমনটাই কিছু আপডেট উঠে আসে তেমনই আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আজকের এই ভিডিওটিতেও সংগঠক শিক্ষকদের নিয়ে পরবর্তী কী হতে পারে সেরকমই একটি আপডেট পেয়েছি, সেটাই এই ভিডিওটিতে আপনাদের কাছে শেয়ার করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়াটা ডেটের পর ডেট, ডেটের পর ডেট, একের পর এক কিন্তু দিনের পর দিন হয়ে যাচ্ছে। এর মধ্যে আমরা কিছু খবর পেয়েছিলাম যেটা সুপ্রিম কোর্ট থেকেও যে একটা নেগেটিভ নিউজ উঠে এসেছিলো এই সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে। ইতিমধ্যে আমরা যে সমস্ত মাধ্যমগুলো থেকে রীতিমতো খোঁজ খবর পেয়ে থাকি, বর্তমানে এই সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে এখন কিন্তু কোনো রকম কোনো আপডেট উঠে আসেনি। এর পরবর্তীতে কী হতে পারে এখনও পর্যন্ত বলা কিন্তু সম্ভব নয়। সংগঠক শিক্ষকদের নিয়োগটা যত দিন যাচ্ছে ততই কিন্তু দিনের পর দিন জটিল হয়ে যাচ্ছে। কোনো দিক থেকে কোনো রকম কিন্তু আমরা আশা করছি যে ভালো হবে, ভালো আসবে, কিন্তু তেমনটা কিন্তু হয়েও হয়ে উঠছে না। তাই দীর্ঘ জটিলতা দিনের পর দিন বেড়েই চলেছে, বছরের পর বছর চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, কিন্তু এই জিনিসটির কোনো রকম একটা ঠিকঠাক রায় বেরোচ্ছে না। এবং বেতন বৃদ্ধি নিয়েও অনেকে জায়গা থেকে শুনছিলাম আমরা যে বেতন বৃদ্ধি সংগঠক শিক্ষকদের হতে পারে। আশা করছি বাজেটে সংগঠক শিক্ষকদের বেতন বৃদ্ধি, এছাড়া অন্যান্য যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী আছেন যারা দীর্ঘদিন ধরে চাকরি করছেন বিভিন্ন দপ্তরে, সেগুলোর মধ্যে প্যারা টিচারও বলুন, এছাড়া অন্যান্য দেখলেন Ssk, MSK, group D, group C, BSK, VRP, সমস্ত দপ্তরে কোনো রকম না কোনো রকমভাবে ইনক্রিমেন্ট বেসিসে কিছু বেতন বৃদ্ধি হয়েছে এবং অন্যান্যগুলোতেও বেতন বৃদ্ধি হয়েছে। এমনকি বাজেটে বেতন বৃদ্ধির ঘোষণা অন্যান্য যেগুলো হয়নি সেগুলো নিয়েও পজিটিভ কিছু আসতে পারে। আশা করছি যে 12 তারিখের মধ্যে এই সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে কিছু ভালো তথ্য উঠে আসবে 12ই ফেব্রুয়ারির মধ্যে। এই কদিন আমাদেরকে কিন্তু ওয়েট করতেই হবে, কেন বাজেটের উপর আমরা সকলেই নির্ভর করে আছি। আর বাজেটে এই চুক্তিভিত্তিক যে সমস্ত দপ্তরগুলো আছে সেগুলো নিয়ে কিছু ফান্ড এবং কিছু ভালো কিছু আসার সম্ভাবনা আছে এবং নতুন অনেক চুক্তিভিত্তিক পদেরও সৃষ্টি করতে চলেছে। আপাতত এইটুকুই। আপাতত সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে এর থেকে বেশি কিছু আপডেট উঠে আসেনি। এইটুকুই পেয়েছিলাম যে 12 তারিখের আগে কোনো রকম কিন্তু কোনো কিছু বলা সম্ভব নয়, কী হতে পারে না হতে পারে। আজকের ভিডিওটি এতটাই, ধন্যবাদ।